আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার মতো ভাগ্যবতী মেয়ে কে আছে বলেন? বাবার বাড়িতে আসছি, এখন বাজে 12টা 59, মানে প্রায় একটা, দুপুর একটা। মাত্র ঘুম থেকে উঠলাম, আর ঘুম থেকে উঠে চা। তো আমার মতো ভাগ্যবতী নারী কে কে আছে যে বাবার বাড়িতে আসার পরেও এরকম শান্তিতে থাকে? শ্বশুর বাড়িতেও শান্তিতে থাকি। শ্বশুর বাড়ি আমাকে অনেক ভালোবাসা দিয়েছে, অনেক কিছু দিয়েছে। বাবার বাড়িও আমাকে অফুরন্ত ভালোবাসা দিয়েছে। সো মাটির ঘরে বসে আছি, কারেন্ট নাই, সারা রাত কারেন্ট ছিল না। রুকায়াকে আমি সারা রাত বসে বসে পাখা বাতাস করছি। তো তখন মনে হলো যে আমার বাসায় একটা আইপিএস দরকার। আমি নিজেকে কন্ট্রোল করে নিচ্ছি। অতটাও বেশি গরম ছিল না আজকে গ্রামে, কারণ বৃষ্টি হয়েছিল রাতের বেলা। তো কিন্তু রুকাইয়ার প্রচন্ড ঘেমে যাচ্ছিল, তো ওকে বসে বসে সারা রাত বাতাস করছি। ঘুমাইছি সকাল 7টার দিকে। আমি এই জন্য দেরি হয়েছে, তাছাড়া এত দেরি করি না বাবার বাড়িতে। বাবার বাড়িতে আসলে আমার সন্ধ্যার সময় ঘুম পাই, অ্যান্ড আমি সন্ধ্যার সময় ঘুমায় যাওয়ার চেষ্টা করি। যখন কাজের প্রেশার থাকে তখন তো পাই না। আমি ভীষণই অসুস্থ, জ্বর, সর্দি, কাশিতে, মাথা ব্যথাতে আমি শেষ। তো মানে শরীরটা খুব ভালো না, তারপরও বাবার বাড়িতে আসছি কারণ অনেক কাজ আছে। আমি জানি না আমার ভয়েস কতদূর পৌঁছাচ্ছে কিনা, আমি কোনো স্পিকারও নিয়ে এসেও কথা বলতেছি না। দেখেন ফ্যান কিন্তু চলতেছে না, মানে এখন পর্যন্ত কারেন্ট নাই। তাহলে চিন্তা করেন যে গ্রামে একটু ঝড় বৃষ্টি হলে কি অবস্থাটা হয়, খুবই বাজে একটা অবস্থা হয়। আমার ভাবি একদম চায়ে লিকার দিছে। এত লিকার আমি খাইতে পারি না, পারতাম আগে, অনেক আগে। আমি আগে তো চিনি ছাড়াই চা খেতে পারতাম, চিনি ছাড়া কফি খেতে পারতাম। ব্ল্যাক কফি আমার খুব পছন্দ ছিল, আমার এখনো ব্ল্যাক কফি অনেক পছন্দ, কিন্তু চিনি ছাড়া না, অল্প একটু চিনি হলেও লাগবে। তো ভাবলাম যে আপনাদের সাথে আমার এই বাবার বাড়িতে আসার ছোট্ট একটা মুহূর্ত শেয়ার করি। ঘুম থেকে উঠে যেহেতু চা পেলাম, তাই ভাবলাম যে ভাগ্যবতী, এটা কি আমরা যে কোনো সিচুয়েশনে নিজেকে ভাগ্যবতী মনে করতে পারি। আমি যদি এখানে বসে থেকে নিজেকে ভাগ্যবতী মনে করি, তাহলে আপনিও আপনার জায়গা থেকে অবশ্যই নিজেকে ভাগ্যবতী মনে করবেন, কারণ আল্লাহ ছাড়া আপনার ভালো কেউ বুঝবে না। পৃথিবীতে একটা মানুষও আপনার ভালো বুঝবে না। যত আল্লাহ আপনাকে নিয়ে যতখানি ভাবে বা আপনাকে নিয়ে যতখানি ভেবে রেখেছে, আপনার ভাগ্যে যা লিখে রেখেছে সেটা আপনার জন্য বেস্ট। মানুষের আশায় বসে থেকে বা মানুষ আপনাকে ভালোবাসবে এই আশায় বসে থাকা যাবে না। আপনি যা আছেন সেটাই কিন্তু ভালো আছেন। অ্যান্ড এটা নিয়ে আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া আদায় করতে হবে যে আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, যা আছি।
দেখেন না, আমি এই যে গরমে বসে আছি, তারপরও আমার কাছে মনে হচ্ছে যে আমি অনেক শান্তিতে আছি। কারণ কি, আমি আমার বাবার বাড়িতে আসছি। শান্তি হচ্ছে নিজের মধ্যে। আমি যে সিচুয়েশনে থাকি না কেন, আমি যদি মনে করি যে ডাল ভাত খেয়ে আমার শান্তি হয়েছে, আমি এটাতেই হ্যাপি, তার মানে আমি হ্যাপি। আবার আমি যদি মনে করি না আমার এখন বিরিয়ানি লাগতো, আমার ডাল ভাতে হচ্ছে না, তখন কিন্তু আমি অসুখী। তো ভালো খারাপ এটা কিন্তু নিজের মধ্যে। আপনি যদি মনে করেন যে আপনি এই সিচুয়েশনে ভালো আছেন, মানে আপনি ভালো আছেন। আর যদি মনে করেন আপনি এই সিচুয়েশনে ভালো নাই, তো ভালো নাই। সকালে ঘুম থেকে, সকাল তো না দুপুরে গেছে, আজান দিচ্ছে অলরেডি। সো <clears throat> আমি হচ্ছে আগে থেকে সবাই আজান দিলে আমার মাথায় কাপড় দিতে হয়, ছোট থেকে এই জিনিসটা করতাম। অনেক গরম ভাই রে ভাই। ঠিক আছে, আমরা সবাই যে যার জায়গা থেকে ভালো থাকি অ্যান্ড দোয়া করি পাশের মানুষটার জন্য, দূরের মানুষটার জন্য, ভালোবাসার মানুষটার জন্য, শত্রুর জন্য, সবার জন্যই দোয়া করি। ভালো থাকবেন অ্যান্ড আল্লাহ হাফেজ। আমি যেহেতু বাবার বাড়িতে আসি, চেষ্টা করব, আমি যেহেতু অনেক বেশি অসুস্থ, তাও চেষ্টা করব আমি টুকটাক ব্লগ আপলোড দেওয়ার। যে কাজে আসি সেই কাজটাকে কমপ্লিট করব, তারপরে হচ্ছে ব্লগ শেয়ার করব। আপাতত বিথিস ট্যাটুন থেকে আপনার এই ছোট্ট সুন্দর আমার ভয়েস, ভাঙা ভাঙা ভয়েসের এই সুন্দর শর্ট ভিডিও দেখে নিলেন। Thank you so much. ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।